সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা লাইভে দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কোথায় কীরকম থাকবে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় পরিষ্কার আকাশ থাকবে। সেই সঙ্গে আমরা তাপমাত্রাও দেখে নেব কোথায় তাপমাত্রা বাড়তে পারে এবং সেই সঙ্গে আমরা বঙ্গোপসাগরের আবহাওয়া দেখে নেব যে আবারও নতুন কোনো দুর্যোগের সম্ভাবনা রয়েছে কিনা। তো মোটামুটি আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া কীরকম থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে নেব। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমে আমরা যদি শুক্রবার সকালের দিকটা দেখে নিই, এখানে যা দেখা যাচ্ছে তাতে কলকাতাতে হালকা পরিমাণ বৃষ্টি হলেও এদিকে খড়গপুর, ধানবাদ, রাঁচি, এদিকে গয়া এই সমস্ত এলাকাগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। সেই সঙ্গে মেদিনীপুরেও পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে এবং এর ভিতরের এলাকাগুলো যদি কথা বলি, মোটামুটি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, এদিকে চন্দননগর, পান্ডুয়া, তার পাশাপাশি উপরের দিকে শান্তিপুর, কৃষ্ণনগরে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে এবং এদিকে বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আরামবাগেও কিছুটা ইফেক্ট পড়তে পারে। এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে শুক্রবার সকালের দিকে। সেই সঙ্গে এখানে ধানবাদ, চিত্তরঞ্জন, এদিকে মধুপুর, সেই সঙ্গে দেওঘর, দুমকা এই সমস্ত এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকবে। উপরের দিকে যদি কথা বলা যায়, এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান, নবাবগঞ্জ, সেই সঙ্গে মালদা এগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। এবং আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, এখানে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে এদিকে দার্জিলিং, কালিম্পং এগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব একটা ভারী বৃষ্টি না হলেও মোটামুটি হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে। এবং সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের আবহাওয়া দেখে নিই, এখানে যা দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের ইফেক্টটা সম্পূর্ণ বাংলাদেশের ভিতরের এলাকাগুলোর মধ্য দিয়েই ঢুকছে। তো এই কারণের জন্য প্রথমত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলো ভালোই ইফেক্ট হতে চলেছে। মোটামুটি শুক্রবার সকালের দিকটাতে এখানে মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি এগুলোতে সব বৃষ্টির আভাস থাকবে। সেই সঙ্গে এদিকে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর এবং এদিকে হাতিয়া, লালমোহন এই সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এর ভিতরের এলাকাগুলোতেও হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে। তার মধ্যে উদয়পুর, ব্রাহ্মণপাড়া, এদিকে কুমিল্লা, হাজীগঞ্জ, ব্রহ্মপুর, সেই সঙ্গে এদিকে শিবচর, মাদারীপুর এগুলোতে কিন্তু হালকা পরিমাণে ইফেক্ট থাকবে। তবে এখানে খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুরে হালকা ইফেক্ট থাকলেও যশোর, অভয়নগর, নড়াইল, মাগুরা এগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। এদিকে কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, এদিকে সরিষাবাড়ি এই সমস্ত এলাকাগুলোতেও মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে। জামালপুরে কিছুটা হালকা ইফেক্ট থাকতে পারে। বাদবাকি এদিকে শিবগঞ্জ, বগুড়া, বালুরঘাট এই সমস্ত এলাকাগুলোতেও মোটামুটি পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। সেই সঙ্গে পরিষ্কার আকাশ থাকবে রাজশাহী, মেহেরপুর, নবাবগঞ্জ, জঙ্গিপুর, এদিকে গোমস্তাপুর, এই সমস্ত এলাকা মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে। হালকা ইফেক্ট থাকতে পারে মেহেরপুর সহ এদিকে আলমডাঙ্গা, কোটচাঁদপুরেও। এবং আমরা মোটামুটি দুপুরের দিকটা যদি চলে আসি, দুপুরের দিকে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ এলাকা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন কলকাতা সহ পাশাপাশি এলাকাগুলোতে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। তার মধ্যে কলকাতা, মহেশতলা, এদিকে উলুবেড়িয়া, উপরের দিকে নতুন শহর, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর এই সমস্ত এলাকা মাঝারি মানের বৃষ্টি হলেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, আলমডাঙ্গা, এদিকে রতনপুর, বাঁকুড়া, ইন্দপুর, হাতিরামপুর, খাদড়া এই সমস্ত এলাকাগুলিতে মোটামুটি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, পুরুলিয়া, ঠিক আছে। মোটামুটি বেশিরভাগ এলাকা জুড়েই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের এলাকাগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি হতে পারে। তবে এখানে বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশেও সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে বৃষ্টির আভাস দেখা যাচ্ছে। তবে বেশি বৃষ্টি হতে পারে চট্টগ্রাম সহ এদিকে ফটিকছড়ি, মানিকছড়িতে। এবং সেই সঙ্গে আমরা যদি ভিতরের এলাকাগুলোর কথা বলি তো বেশিরভাগ এলাকা জুড়েই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। তবে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না দুপুর এবং বিকেলের দিকটাতে। আমরা যদি রাতের দিকে দেখে নিই, রাতের দিকে মোটামুটি বাংলাদেশের অধিকাংশ এলাকার আকাশ পরিষ্কার হয়ে যাবে, শুধুমাত্র সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকবে। এবং আমরা যদি পশ্চিমবঙ্গের কথা বলি তো পশ্চিমবঙ্গেরও অধিকাংশ এলাকার আকাশ পরিষ্কার থাকলেও কিছু কিছু এলাকা আছে যেগুলোতে হালকা ইফেক্ট থাকবে। যেমন এদিকে সমুদ্র উপকূলবর্তী এলাকার কথা বলতে গেলে হলদিয়াতে হালকা ইফেক্ট থাকতে পারে, বাদবাকি এখানে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নতুন শহর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকবে। এবং এখানে পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর এই সমস্ত এলাকাও মোটামুটি হালকা ইফেক্ট দেখা যাচ্ছে। তবে পরিষ্কার আকাশ থাকবে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সেই সঙ্গে সোনামুখীতেও পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। তবে বাঁকুড়া সহ বিষ্ণুপুরের আশেপাশের এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকতে পারে। আমরা যদি শনিবারের আবহাওয়াটা দেখে নিই তো শনিবারে যা দেখা যাচ্ছে তাতে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টি হতে পারে গঙ্গাসাগর, নামখানা, এদিকে হলদিয়া, সেই সঙ্গে হলদিবাড়ি আছে, এদিকে শ্যামনগর, শ্রীকান্তপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মধ্যে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মংলা, সেই সঙ্গে এদিকে হাতিয়া, ফটিকছড়ি, চট্টগ্রাম, মানিকছড়ি, কুতুবদিয়া, টেকনাফ, মহেশখালী এই সমস্ত এলাকাতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিতরের এলাকাগুলোর যদি কথা বলা যায়, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, হাতিয়া, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি এই সমস্ত এলাকায় মোটামুটি মাঝারি মানের বৃষ্টি হতে পারে শনিবার সকালের দিকে। এবং বাংলাদেশের মধ্যে যশোর, মেহেরপুর, সাতক্ষীরা, খুলনা, লোহাপাড়া, ফরিদপুর, পাবনা এই সমস্ত এলাকাতেও মোটামুটি মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বৃষ্টি হতে পারে কুমিল্লা, আগরতলা, ফরিদগঞ্জ, এদিকে মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, ঠিক আছে। এবং বাদবাকি এলাকা মোটামুটি পরিষ্কারই থাকবে।
আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যদি কথা বলা যায়, তাহলে এখানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকটাতে যা দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ এলাকা জুড়েই কোথাও হালকা, কোথাও মাঝারি মানের বৃষ্টি হবে এবং কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোতে ইফেক্ট একটু বেশি থাকবে এবং সেই সঙ্গে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতেও ইফেক্ট একটু বেশি থাকবে। বাদবাকি রাতের দিকেও পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ এলাকা জুড়ে বৃষ্টির আভাস দেখা যাচ্ছে। তবে আমরা যদি বঙ্গোপসাগরের আবহাওয়াটা দেখে নিই, আগামী বেশ কয়েকদিন বঙ্গোপসাগরের আবহাওয়া অস্বাভাবিক থাকবে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার থেকেও শনিবারে এখানে মেঘের পরিমাণটা বেশি থাকবে, যার ফলে বৃষ্টির একটা ইফেক্ট দেখা যাচ্ছে এবং এর ইফেক্টটা বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের ভিতরের এলাকাগুলোর মধ্য দিয়ে পড়তে দেখা যাচ্ছে। এখানে যদি বাতাসের বেগ বলা যায় 60 থেকে 70 কিমির মধ্যে থাকবে আগামী বেশ কয়েকদিন। এবং সেই সঙ্গে আমরা যদি তাপমাত্রায় চলে আসি, তো শুক্রবার দুপুরের দিকে তাপমাত্রা যদি বলা যায় কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোতে, মানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে বেশিরভাগ এলাকা জুড়েই 29 থেকে 30 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে, কোথাও কোথাও 31 ডিগ্রিতেও চলে যেতে পারে। এবং সেই সঙ্গে যদি বাংলাদেশের কথা বলা যায়, সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 27 থেকে 28 ডিগ্রির মধ্যে থাকবে এবং ভিতরের এলাকাগুলোতে 29 থেকে 31 ডিগ্রির মধ্যে থাকবে। মানে মোটামুটি স্বাভাবিক বলা যায়, খুব একটা অস্বস্তিকর পরিস্থিতি থাকবে না, যেহেতু বেশিরভাগ এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।